নমস্কার বন্ধুরা, homemade cooking নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। মোমো আমাদের সকলেরই একটা প্রিয় স্ট্রিট ফুড। শীতকালে গরম গরম মোমো খেতে কার না ভালো লাগে, আর সেই মোমো যদি হয় বাড়িতে বানানো তাহলে তো আর কোনো কথাই নেই। খুব সহজেই বাড়িতে কিভাবে চিকেন মোমো বানিয়ে নেওয়া যায় আজ আমি সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি চিকেন মোমো। মোমো বানানোর জন্য প্রথমেই আমি ডোটাকে মেখে নেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণে ময়দা, দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটাকে ময়দার সাথে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এরপর একবার ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা টাইট do মেখে নেব। খেয়াল রাখতে হবে মোমোর ময়দা কিন্তু লুচির ডোয়ের মতো নরম হয় না, একটু শক্ত শক্ত করে ময়দাটাকে মেখে নিতে হবে। এইভাবে ঠেসে ঠেসে মোমোর জন্য ডোটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এই ডোটাকে ঢেকে তিরিশ মিনিটের জন্য আমি রেস্ট হতে দেব। ততক্ষণে আমি অন্যদিকে মোমোর জন্য চিকেনের পুরটা রেডি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চারশো গ্রাম পরিমাণে চিকেন কিমা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা কুচি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে স্প্রিং অনিয়ন, দু টেবিল চামচ পরিমাণে ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি হাফটা লেবুর রস, ওয়ান টিস্পুন পরিমাণে গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদমতো নুন, আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সয়া সস। এবার সমস্ত কিছুর সঙ্গে চিকেনটাকে খুব ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে চিকেনের এই মিশ্রণটাকে আমি দশ পনেরো মিনিটের জন্য রেস্ট হতে দেব। চিকেনটা যতক্ষণে রেস্ট হচ্ছে অন্যদিকে আমি মোমোর ডোটাকে আরও একবার ঠেসে ঠেসে মসৃণ করে মেখে নিচ্ছি। এবার ডোটাকে আমি এইভাবে রোল করে নিচ্ছি যাতে লেচিগুলো কেটে নিতে আমার সুবিধা হয়। এবার একটা ছুরি দিয়ে এইভাবে আমি ছোট ছোট পোর্শন কেটে নিচ্ছি। লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেলে এইভাবে হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। এরপর চাটুর ওপর সামান্য ময়দা ছড়িয়ে হালকা হাতে পাতলা করে লেচিগুলো বেলে নেব।
দেখুন, ঠিক এই থিকনেসে সমস্ত মোমোর শিটগুলোকে বেলে নিতে হবে। এবার এর মধ্যে এক চামচ ভরে চিকেনের মিশ্রণটা দিয়ে দেব। এরপর মোমো শিটের দুই ধার এইভাবে চেপে ভালো করে জুড়ে দেব। এবার এইভাবে ভাঁজ করে করে মোমোগুলোকে শেপ দিয়ে নেব। যারা দোকানের মতো মোমোর ভাঁজ ঠিকঠাক করতে পারেন না, তারা এই প্রসেসে খুব সহজেই মোমো তৈরি করে নিতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা মোমো তৈরি করে দেখাচ্ছি। এইভাবে সমস্ত মোমোগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে একটা মোমো স্টিমারে আমি জল গরম হতে বসিয়েছিলাম। জল ফুটতে শুরু করলে একে একে এর মধ্যে আমি মোমোগুলোকে সাজিয়ে দেব। এরপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মোমোগুলোকে স্টিম হতে দেব পনেরো মিনিটের জন্য। মিনিট পনেরো পর স্টিমারের ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আমাদের মোমো একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। এবার এই গরম গরম মোমোগুলোকে আমি সার্ভ করব মোমোর চাটনি আর স্যুপের সঙ্গে। আগামী এপিসোডে আমি অবশ্যই আপনাদের সাথে মোমোর এই স্পেশাল চাটনি আর স্যুপের রেসিপি শেয়ার করব। খুব সহজেই বাড়িতেই তৈরি হয়ে গেল আমাদের দোকানের মতো চিকেন মোমো। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।